আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের কিছু সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে, সব কমফোর্টেবলের মধ্যে দেখাবো। তো ভাই কত থেকে কত বাচ্চাদের আছে এখানে?
আজকে একেবারে জিরো থেকে নিয়ে আট নয় বছর পর্যন্ত সাইজ থাকবে।
জিরো থেকে নিয়ে আট নয় বছর বাচ্চাদের জন্য আছে। পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সামনে যেহেতু কোরবানি, ঈদের জন্য বেস্ট কালেকশন।
আর সর্বপ্রথমই কটন,
ফার্স্ট একদম কটন দিয়ে স্টার্ট করছি। এটা কত থেকে কত বাচ্চাদের আছে ভাইয়া?
এটা দুই থেকে নিয়ে আট বছর পর্যন্ত।
দুই থেকে নিয়ে আট বছর পর্যন্ত। কোমরে আপনার বেল্ট হবে।
জি,
দুই থেকে নিয়ে আট বছর বাচ্চাদের জন্য। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকা। কালার দুইটা খুবই সুন্দর, ব্রাইট কালার, মাত্র চারশোতে পেয়ে যাচ্ছেন দুই থেকে আট বছর।
দুই থেকে আট বছর।
আমরা নেক্সট কালেকশন দেখা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
এগুলো কিন্তু পিওর কটন, পিওর কটন,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা ড্রেস আছে, এটা খুব সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাই?
হাতা কাটা ওড়না।
এটা খুব কিউট দেখতে, ছয় মাস থেকে নিয়ে তিন বছর পর্যন্ত।
এটার সাইজটা ছয় মাস থেকে নিয়ে তিন বছর পর্যন্ত।
এটার সাথে এটা হচ্ছে ডিভাইডারটা।
জি, মাত্র চারশো টাকা।
প্রাইস কত পড়ছে ভাই এটা? অনলি চারশো। প্রাইস পড়বে মাত্র চারশো টাকা।
জি, মাত্র চারশো, ছয় মাস থেকে নিয়ে তিন বছর।
আমরা ছয় মাস থেকে নিয়ে তিন বছর।
জি,
এখন দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে টপসটা, খুব সুন্দর করে পার্ল ওয়ার্ক আছে।
এটা এক থেকে নিয়ে চার বছর।
এক থেকে নিয়ে চার বছর, সাথে গারারা।
জি, এগুলো একেবারে গরমের আরাম, কমফোর্টেবল ড্রেস।
দামটা পড়বে দামটা পড়বে চারশো টাকা,
মাত্র চারশো টাকা। সাইজটা হচ্ছে এক থেকে নিয়ে চার বছর।
এক থেকে নিয়ে চার বছর। নেক্সট দেখাচ্ছি ব্ল্যাক কালারটা, এটা অনেক বেশি সুন্দর।
এই দেখেন, একটু বড় সাইজ পর্যন্ত হবে, এটা ছয় বছর পর্যন্ত সাইজ আছে।
ক্রেপ করা হচ্ছে ডিভাইডার, নিচে র্যাফেল করা, সাথে আছে এরকম একটা টপস। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা এক থেকে নিয়ে ছয় বছর, মাত্র চারশো টাকা।
এক থেকে নিয়ে ছয় বছর। দামটা পড়ছে চারশো টাকা। নেক্সট এটা একটা আছে, এটা হচ্ছে স্কার্ট, স্কার্ট থাকছে আর সাথে হবে টপস, হোয়াইটের মধ্যে টেলকাট স্টাইলের টপস।
স্কার্টটা থ্রি পার্ট সাথে হবে টপস হোয়াইট হবে, ঠিক আছে।
কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে তিন থেকে নিয়ে আট বছর, মাত্র চারশো টাকা।
ওকে, কত থেকে কত ভাইয়া?
তিন তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর, চারশো।
জি,
এটা দেখুন, এটা অনেক সুন্দর, টপস হবে সাথে স্কার্ট, আবার লেগিংসও আছে।
এটা গেঞ্জি, জি লেগিংস আছে, থ্রি পার্টের।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে তিন থেকে নিয়ে আট বছর, মাত্র চারশো টাকা।
প্রাইস কত? দামটা পড়বে চারশো।
থ্রি পার্টের একটা ড্রেস।
ড্রেস মাত্র চারশোতে।
জি, মাত্র চারশো টাকা।
এটা দেখুন, এটা অনেক সুন্দর মিনি টপস।
এটা সবচেয়ে বড় সাইজই এটা।
কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটা তিন থেকে নিয়ে আট বছর, মাত্র চারশো টাকা।
তিন থেকে আট বছর। দামটা পড়ছে এটা চারশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, লেট করা যাবে না।
এটা খুব দ্রুত অর্ডার করতে হবে।
এটা হচ্ছে রামপার স্টাইল,
জি,
রামপার স্টাইল, ভিতরে ইনার থাকবে। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হবে তিন থেকে নিয়ে আট নয় বছর,
তিন থেকে নিয়ে আট নয় বছর। ব্যাক সাইডে বুক করা। দামটা পড়ছে এটা চারশো।
মাত্র চারশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার হবে। সো এটা হচ্ছে আপনার নায়রা জামাটা খুবই সুন্দর, গর্জিয়াস।
এটা না নায়রা কাট, ছোট বাচ্চা।
কত থেকে কত বাচ্চাদের ভাই? বাট কমফোর্টেবল,
এটা দেড় বছর থেকে নিয়ে একেবারে ছয় বছর পর্যন্ত, সাথে ওড়না প্লাজো,
দেড় থেকে ছয় বছর। সাথে কি গারারা না প্লাজো? প্লাজো। দামটা কত পড়ছে এটা ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। কালার হবে দুইটা, একটা ম্যাট রেড মেরুন আর একটা হচ্ছে ম্যাট গ্রিন।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দামটা কত পড়বে এটা? পাঁচশো পঞ্চাশ টাকা।
সাথে এই জন্য
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা।
তিনটা,
সো আমরা এক এক করে দেখাই। এটা হচ্ছে আপনার টপসটা, খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার সাথে আছে গারারা হবে।
সাথে থ্রি কোয়ার্টার গারারা,
আচ্ছা, এগুলো হচ্ছে শর্ট প্যাটার্নের গারারা আর কি।
এটা থ্রি কোয়ার্টার, হ্যাঁ শর্ট প্যাটার্ন।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসও থাকছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার দেখাচ্ছি, মেরুন, গ্রিন, দেখুন কি সুন্দর।
সিক্স মান্থ সাইজ।
গারারাগুলো হচ্ছে শর্ট প্যাটার্ন হবে।
জি, মাত্র পাঁচশো টাকা।
দামটা পড়ছে পাঁচশো টাকা। সি গ্রিন কালার, এটা হচ্ছে সালোয়ার, সেম পাঁচশো।
পাঁচশো। এটা ছয় মাস থেকে নিয়ে তিন চার বছর পর্যন্ত
ছয় মাস থেকে নিয়ে তিন চার বছর। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এইটা একটা আছে, এটা অনেক বেশি সুন্দর, কালার দুইটা। এই যে খুবই কিউট একটা টপস আছে সাথে, সাথে হবে আপনার গারারা।
গারারা।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হচ্ছে ছয় মাস থেকে নিয়ে তিন বছর, মাত্র পাঁচশো টাকা।
তিন বছর। দামটা পড়ছে পাঁচশো টাকা। কালার দেখাচ্ছি, একটা হচ্ছে মিষ্টি কালার, মানে নুড ব্রাউন টাইপের একটা কালার, একটা হবে যে স্কাই ব্লু কালার।
জি, মাত্র পাঁচশো টাকা।
প্রাইসটা পড়বে হচ্ছে সেম পাঁচশো টাকা।
সাইজটা হচ্ছে এক থেকে নিয়ে তিন বছর।
এক থেকে নিয়ে তিন বছর। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালারের টপস আছে, সাথে থাকবে হচ্ছে এই যে স্কার্ট সেট।
স্কার্ট সেট,
কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা ছয় মাস থেকে নিয়ে চার বছর, মাত্র পাঁচশো টাকা।
চার বছর। দামটা পড়ছে পাঁচশো টাকা। লাস্ট ওয়ান দেখাবো হচ্ছে রামপার। রামপারের জন্য অনেক রিকোয়েস্ট আসছিল, দুইটা কিন্তু দুই ডিজাইন, দেখে কাছাকাছি মনে হলো এগুলো কিন্তু ওয়াশের ডেনিম, ভিতরে ইনার।
জি, এটার সাইজটা হচ্ছে এক থেকে নিয়ে চার বছর, মাত্র পাঁচশো টাকা।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? চার বছর। দামটা পড়ছে কত এটা? পাঁচশো টাকা। এই যেটা একটা আছে সেম পাঁচশো, এক থেকে চার বছর, পাঁচশো টাকা।
জি, এক থেকে চার বছর, মাত্র পাঁচশো টাকা।
যারা নিতে চাচ্ছেন চলবেন লিটল চ্যাম্পস, তিন বাই ছেষট্টি ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।